বৃষ্টির দাপটে কাবু পশ্চিমবঙ্গ। হিমালয়ের পাদদেশে মৌসুমি অক্ষরেখা ও বাংলাদেশে ঘূর্ণাবর্তের জেরে রাজ্য জুড়ে ঢুকেছে প্রচুর জলীয় বাষ্প। তার জেরে রাজ্য জুড়ে বাড়ছে বৃষ্টির পরিমাণ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী আরও কয়েকদিন চলবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আদতে এটি বর্ষাকাল, তাই বৃষ্টিপাত হবে এটাই স্বাভাবিক। তবে যে পরিমাণ ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের প্রভাব দেখা যাচ্ছে, তাতে বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বইবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। বজ্রপাতের সতর্কতাও জারি রয়েছে। শুক্রবার বৃষ্টির পরিমাণ আরও বাড়বে পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। বাকি জেলাগুলিতে হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে ঝোড়ো বাতাস। শনিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে শনিবার, রবিবার, সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দিনে তাপমাত্রা একটু বাড়বে এবং ভ্যাপসা গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কোচবিহারেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার সম্ভাবনা থাকছে। এই পরিস্থিতি অব্যাহত থাকবে শুক্রবার, শনিবার এবং রবিবারও। সোমবার থেকে ফের অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে। মঙ্গলবারও পাঁচ জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। High news network.